এবারে নিয়ে আসছি একেবারে নতুন কোম্পানির একটা ভুসি। এর আগে কখনো আমি এই কোম্পানির ভুসি দেখি নাই বা গরুকেও খাওয়াই নেই। তো দেখি বস্তাটা খুলে দেখি ভুসির কী অবস্থা। তার আগে নামটা বলি, এটা হচ্ছে শম্ভু অ্যান্ড ব্রাদার্সের একটা গাভী মার্কা ভুসি, অর্থাৎ শম্ভু ভুসি। এর কোম্পানি আমাদের বাড়ির কাছেই বগুড়ায়। তো বস্তাটা খুলে দেখি ভুসির কোয়ালিটি কেমন। দোকানদার বলছে একবারে A+ কোয়ালিটির ভুসি হবে, অর্থাৎ ভুসি একেবারেই ভালো হবে গুণের ক্ষেত্রে। আগে ভুসিটা দেখি, তারপরে ভুসির বস্তাটার দাম বলতেছি। এবারে এটার দাম বেশি নিছে, কারণ হিসাবে বলছে ভুসিটা খুবই ভালো এবং কোনো ফাঁকিবাজি নেই। ভুসি মাশাল্লাহ একেবারে ফার্স্ট কোয়ালিটির ভুসি। গমগুলা মনে হচ্ছে অল্প একটু খালি গুঁড়া করে দিয়েছে, গমে খালি যা আছে সবই গম, অন্য কোনো কিচ্ছু গমের যে পাতা একটা মিশাল থাকবে বা আগালের শীষগুলো মিশাল থাকবে, আমরা আগের বস্তাগুলোতে যেরকমটা দেখেছি সেরকমটা নাই, একেবারে ফার্স্ট কোয়ালিটির ভুসি, যে কারণে দামটাও বেশি নিছে। আগে যে বস্তাগুলো আনতাম সেগুলো প্রায় 1450 টাকা নিত দোকানদার, আর এই ভুসির বস্তাটা নিছে 1650 টাকা, অর্থাৎ প্রায় 174 টাকার মতো বেশি নিছে। তো বেশি নেই, কিন্তু ভুসিটা খুবই ভালো।